Narsingdi Haridhwa TV.
এসেছো এই প্রচন্ড রোদ্দুরের মাঝে, তুমি কেন এসেছো?
এখানে আমি এসেছি কারণ ফিলিস্তিনে আমার ভাইদের রক্ত ঝরছে, ইসরায়েলিরা আমার ভাইয়ের রক্ত ঝরাচ্ছে, এতটুকু এতটুকু বাচ্চাদেরকে মারছে, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের মুসলিম ভাইদের রক্ত ঝরাচ্ছে তারা। কেন? তাদের টাকা খেয়ে আমরা বড় হইনি। ইসরায়েলের যে সরকার রয়েছে তার গালে আমরা জুতা মারতে চেষ্টা করতেছি। আমরা পারলে ইসরায়েলে গিয়ে তাদের প্রত্যেকটা সৈন্যকে আমরা মেরে আসতাম, কিন্তু আমরা এটা পারতেছি না। আমাদের সরকারকে আমরা এটা জানাতে চেষ্টা করতেছি, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ইসরায়েলি পণ্য আমরা রাখবো না আমাদের বাংলাদেশে। আমার সোনার বাংলাতে ইসরায়েলি পণ্য থাকবে না। আমরা আমাদের টাকা দিয়ে আমাদের ভাইদের শরীরে কেন আক্রমণ করব? আমাদের টাকা দিয়ে আমাদের ভাইদের শরীরে আক্রমণ করা হচ্ছে, এটা আমরা কোনোদিন মানতে পারতেছি না। আমরা আমাদের ভাইদের সুরক্ষা দিতে চাই। আমরা কেন আমাদের ভাইয়ের রক্ত দেখতে পারবো? আমরা রাজপথে এসেছি, আজ আমরা একটা বিট করে যাবো। এর ইসরায়েলিরা পুরো পৃথিবীর মানচিত্র থেকে আমরা ইসরায়েল মুছে দেবো
ইনশাআল্লাহ।
আমরা ইসরায়েল রাখবো না আমাদের মানচিত্রে। আমরা মুসলমান, আমরা নবীর সেনা, আমরা ভয় করি না বুলেট বোমা। আমরা ইসরায়েলকে ধ্বংস করে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তুমি যে আমাদের বাংলাদেশ সরকারের কাছে তোমার কি চাওয়ার আছে?
বাংলাদেশ সরকারের কাছে আমার চাওয়া, বাংলাদেশের প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামের মধ্যে ইসরায়েলি পণ্য বয়কট করা, মজো কোকা কোলা বয়কট করা হোক, সকল কিছু বয়কট করা হোক। আমাদের সরকারের কাছে এটা আমাদের দাবি। ইসরায়েলি পণ্য আমাদের সোনার বাংলাদেশে রাখবো না।
তুমি তোমার নাম বলো এবং তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমার নাম ইউনুস, আমি Al Faruk academy and high school থেকে এসেছি।
তোমার আজকে এখানে যে এই যে রোদ্রের মাঝে এসেছো, তুমি র্যালি করতেছো, তোমার কাছে মানে কেমন লাগতেছে?
এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কিন্তু একটা জিনিস আমার খুবই নিন্দা হচ্ছে, আমেরিকার মতো বড় বড় দেশ ইসরায়েলের পক্ষে রয়েছে, আমাদের মুসলিম যে সংগঠন দেশগুলো রয়েছে, সৌদি আরব, দুবাই, তারপর ইরাক, এসব দেশগুলো চাইলে একজোট হয়ে কিন্তু ইসরায়েল ধ্বংস করে ফেলতে পারে, কিন্তু তারা এটা করছে না। তাদের ব্যবসা বাণিজ্যের কাজে তারা যখন এটা ধ্বংস করে ফেলবে তখন তাদের ব্যবসা আর চলবে না, আমেরিকার সাথে তাদের খারাপ সম্পর্ক হবে। সেই কারণে তারা আমাদের মুসলিম ভাইদের রক্তে যাতে তারা খুবই আনন্দিত হচ্ছে, এটা আমি খুবই নিন্দা জানাচ্ছি।
তাহলে তুমি যে আমাদের উন্নত যে মুসলিম কান্ট্রি, ওদের কাছে তুমি কি দাবি রাখতে চাও ওদের রাষ্ট্রপ্রধানের কাছে?
রাষ্ট্রপ্রধানের কাছে আমার একটাই দাবি, ইসরায়েল ধ্বংস করে ফেলো। এক রাতের মধ্যে ইসরায়েল আমরা দখল করে নিব ইনশাল্লাহ, এবং ফিলিস্তিনিদেরকে দায়ী দেব।
তোমাকে যদি এখন ফিলিস্তিন থেকে তোমাকে আহ্বান করা হয়, তুমি কি যুদ্ধে অংশগ্রহণ করতে চাও?
ইনশাল্লাহ, যতক্ষণ শরীরের মধ্যে রক্ত আছে ততক্ষণ ফিলিস্তিনের পক্ষে লড়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমাকে নরসিংদী হারিদোয়া টেলিভিশন থেকে অসংখ্য ধন্যবাদ।
Welcome.
ভালো।